প্রিয় বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আপনারা অনেক দিন থেকেই কইরা যে ড্রাইভারের কোনো পোস্ট আছে নি, তো আজকে একটা ড্রাইভারের পোস্ট আছে এখানে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে শুধু বরাক ভ্যালি নয়, বরাক ভ্যালি, আসাম, আগরতলা এইগুলো জেলাতেও চাকরির খবর আছে। আজকে এক জায়গাতে ডাইরেক্ট জয়েনিং আছে, নো ইন্টারভিউ। আপনারা কোনো ইন্টারভিউ লাগতো না, এক জায়গাতে জব ভ্যাকেন্সি আছে। তাছাড়া এখানে ফ্লিপকার্ট, Oil India এইগুলো কোম্পানিতেও চাকরি করার সুযোগ আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। আর চ্যানেলটিতে যারা নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশান আইকন অন করে রাখবেন, যাতে যেগুলো জব আপডেটে আপনারা সঙ্গে সঙ্গে পান। ধন্যবাদ বন্ধুরা, আজকে জব আপডেটগুলো স্টার্ট করি। এটা যেটা জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পাইরা, এটা থাকবো ড্রাইভারের পোস্টের উপর, গাড়ি চালকদের জন্য দারুণ খবর। তো আমাদের এখানে যারা বাইরে আছেন, যারা ড্রাইভারের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চান, তাদের জন্য একটা এটা একটা ভালো অপরচুনিটি আছে, কারণ গাড়ি চালিয়েও আপনারা মাসে একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো ঝটপট করে আপনারা এই জবটি অ্যাপ্লাই করে নেবেন। এই জবটি থাকবে আপনাদের বেঙ্গালুরুতে। তো যারা বাইরে গিয়ে জব করতে চান, কোনো পড়াশোনা লাগবে না এখানে আপনাদের, কারণ আপনারা এই জবটি করার জন্য শুধু গাড়ি চালানোর এক্সপিরিয়েন্সই লাগবে আপনাদের এখানে। তো বেঙ্গালুরুতে গিয়ে গাড়ি চালিয়ে মাসে রুজি ন্যূনতম ত্রিশ হাজার টাকা। আপনারা এখানে দেখতে পাইরা যে মান্থলি স্যালারিটা আপনাদের ত্রিশ হাজার টাকার মতো থাকবে। তো গাড়ি চালিয়ে আপনারা ত্রিশ হাজার টাকা বেঙ্গালুরুতে গিয়ে ইনকাম করতে পারবেন। এই জবটি অ্যাপ্লাই করার জন্য একটা যোগাযোগ নাম্বার দেওয়া আছে, double eight double one zero seven four nine five six. তো যে কোম্পানির আন্ডারে আপনারা এখানে যাইবা, কোম্পানিটার নাম থাকবো ব্লু স্মার্ট কোম্পানি। তো এই জবটা অ্যাপ্লাই করার পর আপনাদের একটা টেস্ট ড্রাইভ নেওয়া হইব। টেস্ট ড্রাইভটা কিন্তু আপনার আমাদের শিলচরেই হইব, শিলচরে আইএসবিটির মধ্যে থাকবো এই টেস্ট ড্রাইভটা। তো টেস্ট ড্রাইভটা পাশ করার পরেই আপনারা এই কোম্পানিতে চাকরি করার সুযোগ পাইবেন। এখানে যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সিটা আপনারা দেখতে পাইরা, এই ভ্যাকেন্সিটা হচ্ছে ডাইরেক্ট জয়েনিং, নো ইন্টারভিউ। তো বন্ধুরা, এখানে একটা সুবর্ণ সুযোগ আছে, কারণ এই জবটি অ্যাপ্লাই করার পর আপনাদের কোনো ধরনের কোনো ইন্টারভিউ তারা নিত না, ডাইরেক্ট জয়েনিং থাকবো, no interview. Vacancy in Udharbond, লোকেশনটা উধারবন্দের মধ্যে পড়বো। তো উধারবনে যারা লোকাল আছেন তারা এই জবটি জলদি জলদি অ্যাপ্লাই করে নিন, কারণ এই জবটি অ্যাপ্লাই করার পর আপনার কোনো ইন্টারভিউ লাগবে না, জবটি থাকবো আপনাদের গভর্নমেন্ট সার্ভের উপরে। তো এই জবটি শুধু পুরুষ লোকেরই জন্য। তো আমাদের যারা ভাইয়েরা আছেন, ঝটপট করে এই জবটি অ্যাপ্লাই করে নেবেন।
Bike scooty must. তো যাদের যাদের দু চাক্কা বাহন আছে তারাই শুধু এই জবটি অ্যাপ্লাই করতে পারবেন, কারণ এই জবটিতে আপনাদের বাইক বা স্কুটি লাগবেই লাগবে। No salary, no salary. তো এখানে আপনাদের কোনো স্যালারি ফিক্স থাকতো না, এই জবটা সম্পূর্ণ কমিশন বেস থাকবো। তো আপনারা যতটুকু কাজ করতে পারবেন ওই কাজের উপরেই ডিপেন্ড করে আপনারা কমিশন পাইবা। কমিশনটাও এখানে দেওয়া আছে, আমি কইয়া দিলাম। আর দশ থেকে পনেরো হাজারের মধ্যে আপনার কমিশন থাকবো। তো সম্পূর্ণ কাজটাই আপনাদের কমিশন বেসডের উপরে থাকবো। আপনারা দশ থেকে পনেরো হাজার টাকার মতো আপনারা এখানে ইনকাম করতে পারবেন। এই জবটি কীভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার জন্য এখানে একটা ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করেও আপনারা যোগাযোগ করতে পারবা বা ডিটেলস এই জবটি সম্বন্ধে জানতে পারবা। ফোন নাম্বারটা হচ্ছে eight six three eight five three five eight five seven. So বন্ধুরা, এটা যেটা জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পাইরা, এটা হচ্ছে ভারতের একটি রেপুটেড Oil India কোম্পানি থেকে। এই কোম্পানি একটি প্রজেক্ট স্টার্ট করে, প্রজেক্টটা হচ্ছে থাউজেন্ড এইচপি রিগ। এই প্রজেক্টটা আগরতলাতে স্টার্ট করা হব হবে। তো আগরতলাবাসীর জন্য এটি একটি সুখবর আছে, এখানে আপনারা কাজ করার সুযোগ পাইবেন। তো পোস্ট সম্বন্ধে আমি আপনাদের ডিটেলসে কইয়া দিলাম। We would like to inform regarding opening for thousand H P rig top drive under Oil India project Agartala for three years contract. Position are below mentioned. তো এখানে আপনারা দেখতে পাইরা যে থ্রি ইয়ার্সের কন্ট্রাক্ট থাকবো এটা। তো এই যে জবটা, এখানে যে জব আছে এগুলো কিন্তু আপনাদের থ্রি ইয়ার্সের কন্ট্রাকচুয়াল জব থাকবো। তো কী কী পোস্ট আছে? পোস্ট আছে drilling superintendent, tool pusher, night tool pusher, dealer, assistant dealer, chief mechanic, chief electrician, mine licence, store keeper, doctor, H S E, welder, electrician, mechanic, brickman, floorman. Residency should have should be Assam or nearby Agartala. তো এখানে যেগুলো পোস্ট আছে এই পোস্টের জন্য আপনারা যারা অ্যাপ্লাই করবেন তাদের কিন্তু আসাম ওর আগরতলা বা এর আশেপাশের বাসিন্দা থাকতে হবে। Joining date third week of July. তো এখানে যে যেটা জয়েনিং হইব এটা জুলাইয়ের তিন নম্বর সপ্তাহ থেকে স্টার্ট হয়ে যাইব। Interested candidate please share your C V along with relevant document in one P D F file. তো আপনারা যারা অ্যাপ্লাই করতে চান আপনাদের সিভি আর ডকুমেন্টসগুলা একটা পিডিএফ ফাইল বানাইয়া এখানে একটা ইমেল দেওয়া আছে, ইমেলের মধ্যে পাঠাইয়া আপনারা এই জবটি অ্যাপ্লাই করতে পারবেন। ইমেলটা হচ্ছে Ram at the rate Deep Industries dot com. Last date five July. তো পাঁচ জুলাইয়ের মধ্যেই আপনারা এই জবটা অ্যাপ্লাই করে নিন।
এটা যেটা জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পাইরা, ম্যাক্স সিমেন্ট কোম্পানির থেকে আছে এই ভ্যাকেন্সিটা। পোস্ট আছে এখানে দুইটা, trainee accounts, trainee logistic, location Guwahati. তো আপনারা যারা এই পোস্টটাতে অ্যাপ্লাই করতে চান, যারা ইচ্ছুক আছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। লোকেশন গুয়াহাটির মধ্যে পড়ব। কোয়ালিফিকেশান বিকম পাস, আপনাদের গ্র্যাজুয়েটেড কমপ্লিট থাকতে লাগবো। Experience zero to two years. তো আপনারা এখানে দেখতে পাইরা যে কাজের অভিজ্ঞতা জিরো টু টু ইয়ার্স আছে। জিরো জিরো মানে আপনারা যারা ফ্রেশার আছেন, যারা কোনো কাজ জানা নাই, তারা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ফ্রেশার্সের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। Knowledge of S A P, M S Excel, আপনাদের এম এস এক্সেল আর এসএপি এটার মধ্যে নলেজ থাকতে লাগবো। Valid two wheeler driving licence, আপনাদের যেটা দুচাকা বাহন আছে, বাইক বা স্কুটি, এটার ড্রাইভিং লাইসেন্স থাকতে লাগবো। স্টিপেন্ড ফিফটিন থাউজেন্ড, আপনারা এখানে মান্থলি স্যালারি পনেরো হাজার টাকার মতো পাইবা। Apply now, send your resume. তো যারা যারা এই জবটাতে অ্যাপ্লাই করতে চান জলদি জলদি অ্যাপ্লাই করে নেন। আপনার সিভিটা এখানে একটা ইমেল দেওয়া আছে, ইমেলের মাধ্যমে পাঠাইয়ে জবটা অ্যাপ্লাই করতে পারবেন। ইমেলটা হচ্ছে Subhrajit dot Niyog at the rate Gong group dot in. Last July, last date তিন জুলাই অবধি আছে বন্ধুরা, জলদি জলদি অ্যাপ্লাই করে নিন। তো এটা যেটা জব ভ্যাকেন্সি আপনারা দেখতে পাইরা, এটা ফ্লিপকার্ট কোম্পানির মধ্যে থাকবো। তো আপনারা যারা ফ্লিপকার্ট কোম্পানিতে জব করতে চান, একটা ভালো পোস্ট আছে এখানে, পোস্ট সম্বন্ধে আমি কইয়া দিলাম। পোস্টটা থাকবো আপনাদের এইচআর, এইচআর ডিপার্টমেন্টে যাদের এক্সপিরিয়েন্স আছে তারা কিন্তু এই জবটি অ্যাপ্লাই করতে পারবেন। আর লোকেশন, লোকেশনটা গুয়াহাটির মধ্যেই পড়ব। Qualification M B A or P G, P G in H R. তো কোয়ালিফিকেশনটা আপনাদের এমবিএ বা পিজি করা থাকতে লাগবো এইচআর এর উপরে। স্যালারি নেগোশিয়েবল। তো আপনাদের যে সময় ইন্টারভিউ হইব, আপনারা যখন ইন্টারভিউ দিয়ে সিলেক্ট হবেন তখনই আপনাদের স্যালারিটা ফিক্সড করতে পারবেন আলোচনার মাধ্যমে। Please share your resume. তো আপনারা যারা এই জবটি অ্যাপ্লাই করতে চান, এই জবটির জন্য আপনারা যারা ইচ্ছুক আছেন তারা এই জবটি কীভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাইয়ের জন্য এখানে একটা ইমেল দেওয়া আছে। ইমেলটা হচ্ছে Rohit dot dot V C at the rate Flipkart dot com. আর এখানে আরেকটা ইমেল দেওয়া আছে Chameli dot Das at the rate Flipkart dot com. এই দুইটা ইমেলের মাধ্যমে আপনারা এই জবটি অ্যাপ্লাই করতে পারবেন। লাস্ট ডেট বন্ধুরা fourth July, last date fourth July অবধি আছে। তো যারা যারা অ্যাপ্লাই করতে চান চার জুলাইয়ের মধ্যেই আপনারা অ্যাপ্লাই করে নেবেন।